আফরান নিশোকে বুকে টেনে নিলেন মেগাস্টার Shakibkhan. এবং এতদিন যাবৎ ভক্তরা যে জিনিসটাকে নিয়ে কনফিউশনে ছিলেন, আসন্ন ঈদে কি তাণ্ডব সিনেমা মুক্তি পাবে, যে তাণ্ডবের প্রতিটা কদমে কদমে রহস্যই ভরা ছিল। কারণ আমরা ইতিমধ্যে সকলেই জানি যে পরিচালক রায়হান রাফি Shakib খানকে না জানিয়ে আফরান নিশোকে কেমিও চরিত্রে অ্যাক্টিং করাচ্ছিলেন। এই কারণে এফডিসি শুটিং হাউস থেকে Shakibkhan রাগ করে ডিরেক্টলি বের হয়ে চলে আসেন। আর এই নিউজটা যখন পুরো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, সকল সাকিবিয়ান ভক্তরা তাণ্ডব সিনেমাকে বয়কট করা শুরু করে দেয়।
জম হয়ে আসে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Rampage, carnage, disaster, violence, ধ্বংস, বিপর্যয়, আতঙ্ক।
অবশেষে সবকিছুকে হার মানিয়ে চলে আসে একটি সুন্দর সলিউশন। Shakibkhan আবারও রাজি হয়েছেন তাণ্ডব সিনেমাতে শুটিং করার জন্য। পরিচালক রায়হান রাফি জানিয়েছেন যে তাণ্ডব সিনেমার শুটিং হালকা কিছু বাকি রয়েছে, যেটা Shakibkhan এখন গেলেই সিনেমার শুটটা একদম কমপ্লিট হয়ে যাবে। রায়হান রাফি Shakib খানকে বিষয়টা সুন্দরভাবে বুঝিয়ে বলেন যে আফরান নিশোর পরবর্তী সিনেমার কিছু শুট নিয়েছিলেন এবং কে আফরান নিশোকে তাণ্ডব সিনেমায় পাঁচ থেকে ছয় সেকেন্ডের একটি শুটে দেখা যাবে, যেখানে কিনা আফরান নিশো অনেক দূর দিয়ে একটু হেঁটেই চলে যাবে। জাস্ট এতটুক সময়ের জন্য আফরান নিশোকে তাণ্ডব সিনেমায় দেখা যাবে। এখন এটা শোনার পরে সকলেই বলতেছে Shakib খানের মন গলেছে। তো বন্ধুরা, যেহেতু আমাদের কিং খান সিদ্ধান্তটি নিয়েছেন, অবশ্যই সে সাকিবিয়ানদের কথা চিন্তা করে বুঝে শুনেই সিদ্ধান্তটি নিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।